মা বাবা এমনই এক জিনিস, মা বাবার মতন দুনিয়ার বুকের মাঝে আর কিছু তৈরি হয় নাই। প্রেম করে বিয়ে করা এর মতো জঘন্য কাজ, ভুল কাজ আমার জীবনে আমি পাই নাই। তো মা বাপে দেখে শুনে কালো হোক সুন্দর হোক যাই হোক আইনে আপনার কাছে এই আপনার সাথে বিয়ে দিয়ে দিব, ওইটা ওইটা নিয়ে আপনি অনেক সুখী হইতে পারবেন। নিজের ব্যক্তিগত সুন্দর দিক, হ্যাঁ অর্থ দিক বিয়ে করবেন, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাইব। তো এতটুকুই বলতে পারি যে প্রেম করে বিয়ে করে আশা করা, ভালো কিছু আশা করার মতন নাই। মা বাপে যাই দেয় তাতে আল্লাহ তালায় ওইটার মাঝে অনেক কিছু রহমত দান করে দেয়। এই উসিল্লাতে মানুষের দুঃখ দুর্দশা ছেলে মেয়ের গুছিয়ে যায়। আর আমরা যে এই কাজ করি, মা বাপের মনের মাঝে আঘাত দিয়ে প্রেম করি বিয়ে করি, এই এই লাস্ট মুহূর্তে এই পরিণতি আমার মতন পরিণতি ঘটে যে এই রাস্তা রাস্তায় ঘুরতে হয়, পাগলের বেশে ঘুরতে হয়। মা বাপের মনে আঘাত দিলে এইভাবেই কষ্ট করতে হয়, এইভাবেই লাঞ্ছনা করতে হয় ঘটে। যাই হোক ভাই, আপনারা যাই করেন, ধনী থাকেন গরিব থাকেন, হ্যাঁ প্রেম করছেন ভালো ভালো কথা, বয়সকালে করে ফেলাইছেন ভুল একটা, প্রেম করছেন বিয়ে কোনোদিন করবেন না। বিয়ে করবেন প্রেম করিয়া দুঃখের সাগরে ভাসবেন। আমার মা বাপের বড় সন্তান ছিলাম। আমার প্রথম জীবনে আমি একটা ভুল করে ফেলাইছি যে আমার মা বাবাই আমার জন্য বিয়ে ঠিক করছিল, ঠিক আছে, আমার মা বাবার কথা অবহেলিত করে আমি একজন মেয়েরে বিশ্বাস করিয়া ভালোবাসে প্রেম প্রেম করছিলাম। করার পরে সেই মেয়েরে নিয়ে ঘর বাঁধলাম। ঘর বাঁধার পরে বছর পাঁচ বছর সংসারও করছি। করার পরে ওই আমার সাথে বহুত বড় একটা ছলনা করলো, টাকা পয়সা নিয়ে আরও বিভিন্নভাবে আমার সাথে অনেক জর্জরিত করলো। করার পরে আমার জীবনটা একদম নষ্ট হয়ে গেল গা। এখন বর্তমানে আমি ওই মাজারে মাজারে ঘুরি, একটু গান বাজনা করি, মনরে আনন্দ দিতে চাই। মা বাবার সাথে যখন মনটা চায় টান দেয় কথা বলি, তেমন একটা দেখা করতে পারি না। দরিদ্র তো, পেটেও তো বাদ দেওয়া লাগে, দেশে দেশে ঘুরি, এই আর কি। সাথে যার ভালোবাসারে তারে দেখলে শান্তি পায়, মনের মতো মানুষ কি আর চাইলেই পাওয়া যায়।